আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন বছর উপলক্ষে আমি ঘর বাড়িটা পরিষ্কার করতেছি, তারপরে নতুন মেহমান আসবে বলে সব কিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কে কোন মেহমান আসবে আমি বলে দেব। যাই হোক, এই যে আমি বেডটাকে, ছেলেদের bedroom টাকে একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই বেডশিটটা না অনেক আগের, তবে রংটা একটু ডিসকালার হয়ে গেছে, তবে অনেক সুন্দর। আর এত সুন্দর এই কাপড়টা, আসলে একদম মাখনের মতো এত নরম। এখানে বসলেই বোঝা যায় যে একটা সুন্দর একটা চাদর। আসলে আমার প্রত্যেকটা ভয়েসের ভিতরে আমার মেয়ের শব্দ শুনতে পাওয়া যাবে, যেহেতু সে সবসময় আমার কাছেই থাকে। আর আমি যখন ভয়েস ওভার করি তখন কিন্তু আমার দিকে তাকিয়ে হাসে, আর এমনি একটু শব্দ ইচ্ছা করে করে। কেউ কিছু মনে করবেন না প্লিজ। এই যে আমি যে কম্বলগুলো ছিল সেগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। আসলে দুইটা ছেলে কিন্তু 3 থেকে 4টা কম্বল ব্যবহার করে। বেডের উপর একটা দেয় আর 3টা গায়ে দেয়। কী করবো বলেন, এত শীত, তারপরে ওরা এমনি একটু বেশি নেয়, কিছু করার নেই। যাই হোক, শীত শেষে লোক দেখে এটা পরিষ্কার করে উঠিয়ে রাখবো। আর এই যে ওয়ার্ডরোবটাকে একটু ঝেড়ে মুছে নিচ্ছি। নতুন বছর উপলক্ষে একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই পারি, তাই না? মানুষের যত অসহায়ত্ব, কত লোক মারা গিয়েছে এই বছরে, কত মানুষ কত কিছু হারিয়েছে, সব শোক নিবারণ করে নতুন বছরে যেন সবাই ভালো থাকে, সকলের মনের আশা পূরণ হয়, আর সবার দীর্ঘায়ু কামনা করি। সবাই অনেক ভালো থাকুক। নতুন বছরের অপেক্ষায় সবাই আছে। আর এই নতুন বছর কিন্তু শুরু করতে হয় আল্লাহ তাআলার নাম নিয়ে, নামাজ কালাম পড়ে আল্লাহর নেক নেক বান্দা হওয়ার চেষ্টা করতে হবে। আর জানি না এই নতুন বছর সবাই বেঁচে থাকবো কিনা, 2026 সালে সবাই বেঁচে থাকবো কিনা। 2025 সাল তো চলেই গেল, আর একটা দিন পরেই 2026 সাল চলে আসবে। সবার জন্য অনেক দোয়া, যারা মৃতশয্যা অসুস্থ অবস্থায় আছে তাদের জন্য অনেক দোয়া, আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন।
আর যারা জীবিত আছে সবাইকে নেক হায়াত দান করেন। আল্লাহ তুমি সবাইকে আমল না করিয়া অন্ধকার কবরে নিও না আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে হেদায়েত দান করো। আর এই যে আমি টেবিলটাকে ফাঁকা করে ফেলেছি, যেহেতু বছরের শুরুতে কিন্তু ওদের বই দেবে, আর আমাদের নতুন মেহমান হচ্ছে ওদের বাচ্চাদের নতুন বই, এর জন্য ঘরটাকে আরও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন টেবিলে বইগুলো রাখলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। এই আর কি, এটাই ছিল আমার নতুন বছরের মেহমান। যাই হোক, এই যে এখানে আমি সব কিছু গুছিয়ে নিলাম। প্লিজ সবাইকে একটা রিকোয়েস্ট করি, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক অনেক উপকার আসবে, আপনার মতো আরও প্রিয় আপু ভাইয়ের কাছে পৌঁছে যাবে আমার ভিডিওটি, তারা দেখে নেবে। আর যদি ভালো লেগে যায়, আরও নতুন যারা জয়েন হয়েছেন প্লিজ একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দিবেন, যাতে করে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়, আপনি ভিডিওটি দেখে নিতে পারেন। যাই হোক, সবার জন্য অনেক দোয়া ভালোবাসা নিয়ে এই 2025 সালকে বিদায় দিয়ে 26 সালের আগমন নিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।